আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই ক্ষমতা যায় তখন তাই জুম্মার সভাপতি, এই কথা কোন না, প্রাইমারির সভাপতি, হাই স্কুলের সভাপতি, হাটের সভাপতি, তারপরে আপনার মসজিদের সভাপতি, কলেজের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, দুল তারপরে লসিমনের সভাপতি, একে সভাপতি করি পদ দিতে দিতে যখন আর পদ থাকে না তখন পায়খানার সভাপতি হয়। এই কথা কোন না, কে এত সভাপতি? এই তিনশো তিন ষোলোশো ষোলোশো তিরিশ জন লোক দিয়ে বাংলাদেশ চলছে, তাও শান্তি হয়নি। মাত্র চোদ্দ জন দিয়ে দেশ চলছে, কারেন্ট যায় না। আলু এমন হওয়া হচ্ছে কোল্ড স্টোরের জায়গা হয় না। পেঁয়াজ এখন এগারোশো টাকা মন, পেঁয়াজ দুইশো পঞ্চাশ টাকা কেজি খাচ্ছি। ভারতের লোকজন করছে যে বাংলাদেশে যদি পেঁয়াজ আমরা না পাঠাই তোমরা পেঁয়াজ পাবে না। এখন বাংলাদেশ থেকে পেঁয়াজ তুর্ক দমু লিয়া দারে যা নিংটির বাচ্চা লিয়া দা। পেঁয়াজ আমি তাহিরপুর সেদিন সভা করছি পুটিয়া এগারোশো টাকা মন আমাকে তিন মন দিবার ছিল, কিন্তু আমি দুই মন কিনে এলে চার এক থেকে পেঁয়াজ লিয়াই কি সেই পেঁয়াজ একশো মন করে বিঘাকে পেঁয়াজ হতে এবার। আমি সাথিয়াতে মাহফিল করছি ঈদের পরের দিনই এক তারিখে একশো মন করে পেঁয়াজ হতে নিজামির সিটত আমি ওনার কবর জিয়ারত করছি রাত সাড়ে আটটায় মাহফিল করছি ওনার বাড়িতে, একশো মন করে পেঁয়াজ হতে। সেদিন মাহফিল করছি আপনার ইয়া পুঠিয়া দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুর থানার পেঁয়াজ এগারোশো টাকা মন দিবার থাকে। এত পেঁয়াজের দাম কমে গেছে, কি কথা রে পেঁয়াজ নেওয়ার বলতে ভাই কথা কয়। খালি যদি সার সিন্ডিকেট সরকার তুলে দিয়ে যদি সিন্ডিকেট ভাঙবার পারে, মোটা মোটা সারের দাম এত নিচে আসবে, বাংলাদেশের কৃষক সার দিয়ে কাদো লাগবে না, সারের উপর ধানের বস্তু। সরকারের এগুলো করা উচিত ছিল, কিন্তু ফেতরা, জাকাত, ওসর আর চামড়ার টাকা দিয়ে গরিবের পুনর্বাসন করার কথা ছিল, এটা আল্লাহর হুকুম। জাকাত, ওসর, চামড়া, ফেতরা। অথচ এই ফেতরা আমরা সবাই দিছি, এমনও মানুষ ফেতরা দিছি, তাই ভাগে দুই টাকা পাচ্ছে। আর যাই ফেতরা প্রথম দিন চাবার আসছে, বেটা কথা আব্বা বাড়িতে নাই, পরের দিন আসছে কোথায় আব্বা বিটির বাড়িতে লাচ্চা দেবার গেছে, তারই পরের দিন গেছে চাচা ফেতরা দেন, কোথায় খুচরা টাকা নেই। তুই উদিনকে আছিস, উদিনকে আসছে ঘাটার মধ্যে দেখা আছে, চাচা খুন্ডি যাচ্ছেন, আরে বা আমি আমার শ্বশুরের বাড়ি যাচ্ছি, সব দাওয়াত দিয়ে যাও ওই দিকে আনবো, ইফতারি কর্ম, সেই দিন যাচ্ছি। তে চাচা তাহলে ফেতরা কোথায় তুই রবিবারে আসিসনি, রবিবারে গেছে ওই বাড়িতে নাই। তখন ওই ওই ফকির, ওই মিসকিন, ওই গরিব বলে গেছে তোর ফেতরা তুই খা।
এই হুজুর কথা কন না, হ্যাঁ নারায়ণগঞ্জ আর ঢাকাত কয়দিন বসে আছেন খালি কোটি কোটি টাকা লিয়ে বাটাম ফাটাবি, কথা ঠিক কিনা? গরিবের কেউ চিন্তা করে না, কৃষকের কেউ চিন্তা করে না। এই বাংলাদেশে ব্রিটিশের আইন ডক্টর কামাল তৈরি করেছে। এই বাংলাদেশে যে আইন, এটা হলো পুঁজিপতির আইন, গরিব মারা কৃষক মারা আইন তৈরি করা আছে। কৃষকের বাড়ির থাকবি পালসার হুন্ডা, কৃষকের বাড়ির থাকবি এস এস সিটের পাইপের দরজা, কিন্তু গরিবের কৃষকের বাড়ির কিচ্ছু নাই, গরু বেচে আবাদ করে কৃষক, স্ত্রীর কানের জিনিস বেচে আবাদ করে, আর ওই জুয়াচোররা ঢাকাত বসে থেকে খায়। এই কথা কোন এই যে এই যে এখন চৈত্রি মাসের কয়দিন যাচ্ছে, আর মাত্র কয়দিন পর টেলিভিশনে, রেডিওতে, পেপার পত্রিকায় লিখবি এসো হে বৈশাখ। কেরে আমরা ইরি লেগে মরে যাচ্ছি, কয়েক হাজার কোটি বিঘা বাংলাদেশে ইরি আবাদ হচ্ছে, যাদের জীবন এই ইরির উপর নির্ভর করতেছে, আয় ব্যয় সব কিছু, কথা ঠিক কিনা? ইরি যখন পাকিয়া এই কলা পাকা হবি, দানা ডাববি, তখন ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ। তে রমজান এলো তখন করলো না এসো হে, এসেছো রমজান করলে না, ওই বৈশাখক ডাকিচ্ছে হলদিয়া পাড়ের কাপড় সাদা কাপড় বৈশাখী সেল দিয়া বাজারে বাজারে ঢাক ঢোলক বাজিয়া বৈশাখীর গান করবি। যখনই গান করে বিকেলবেলা সান্তাহারের কানিত এমন কালো মেঘ করে। বৈশাখ কয় আমি তো ঘুমাচ্ছিলাম, তোমরা আমাকে ডাকিয়ে চেতন করলে গে। তখন বৈশাখ মাস আল্লাহকে আল্লাহ আমার ভক্তরা যখন আমাকে ডাকিচ্ছে ঢাক ঢোলক পিঠা, তাহলে আমি ভক্তকে বাড়ির কি এমনি এমনি কি খালি হাতে যাওয়া যায়, তুমি না মিষ্টি টিষ্টি কিছু দাও। তখন আল্লাহ করছে তুই এটা ব্যাপার হলো যে তুই মিষ্টি লে যাবো যানবাহন কো, করছে তুমি বাতাস দাও। বৈশাখের যানবাহন হলো বাতাস আর মিষ্টি হলো কাঁটা আলা শিল। ওই ভক্তরা ডাকে তুলল, শিল সান্তার থেকে শুরু হয় একবার সিরাজগঞ্জের নাসিমের বাড়ি পর্যন্ত চলে গেল, একবার সামটা। কতক্ষণ টাকা এক বছর সামটা হয়েছিল। আমি পরানপুর হাবিব চেয়ারম্যান বিএনপির একজন নেতা, ওর বাড়িতে আমি ছিলাম ওই ওই ঝড়ের দিনে। আমি বগুড়া গেছি বাড়ির থেকে, প্রত্যেকটা স্ট্যান্ডে এই ঢাকঢোল বাজা বৈশাখের আহ্বানের গান করলো। যাহা মাগরিব পরে খালি মোনাজাত শুরু করছি, আর মুসলধারে বৃষ্টি আর ঝড়, ডালডুল ভাঙ্গিছে। বাড়ির এলাকার থেকে করছে হুজুর এনা দোয়া করেন। কে দোয়া কর্ম কে ডাকতে আমার থেকে শুনে ডাক বুঝলু হ্যাঁ মানে আবার রাত্রে যখন সবার জায়গায় বাড়ির যায় তখন একদল যুবক সাদা চুন কিংবা রং লিয়া ওই পাকা রাস্তার উপর বসে লিখেছে এসো হে বৈশাখ। একটা মানুষকে যদি সম্মানিত মানুষকে যদি বলা হয় হে, তাহলে খেপে দেয় না ভাই, তুই এমনি ডাকবো আসেন বৈশাখ সাহেব কবু, আপনি করে ক তুই হে কলু কে, হে ক তুই আরো খেপা।
কতক্ষণ আমি মনে করি বাংলাদেশ সরকারে যারা আছে এই বৈশাখের সংস্কৃতি বাংলাদেশ থেকে মিটাইয়া দেওয়া দরকার। আমরা লক্ষ লক্ষ বিঘা জমি লাগাইছি মানুষের রেজেকের জন্য। আল্লাহ তুমি আমাদের এই ধানগুলো সহি সালামতে বাড়িতে পৌঁছানোর তৌফিক দিয়ে দাও, জোরে কর আল্লাহুম্মা আমিন। কত মানুষ কৃষিকাজ করেছে, ভুট্টা লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, আমাদের জীবনের সকল কামায় জমিতে ফেলে দিয়েছি। খালি নামাজ রোজার বক্তৃতা করলে হবে না। আমার দেশে যখন বন্যা হয়, যখন প্লাবন হয়, এলাকা ডুবে যায়, তখন কয় আমরা কয়েক বস্তা বিস্কুট, কয়েক বস্তা চিড়া দিয়া মোকাবেলা করতে সক্ষম। বাপরে মরুদ্রি, বন্যা হচ্ছে ওই মোকাবেলা করবি, এমন কথা একটা মন্ত্রী, একটা আবহাওয়া অফিসের লোক বলল না। আল্লাহ তুমি এই গজব থেকে আমাদেরকে উদ্ধার করো। জীবনে কয় না, কয় আমরা মোকাবেলা করতে সক্ষম। এই চার বস্তা বিস্কুটের কাম বাজিতে কথা কয়। আমিয়া সকল অবস্থায় আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা মুআজ্জামায় আইয়ামে জাহিলিয়াত চলছিল। আমার রসুল তার উনচল্লিশ বছর উনত্রিশ দিন এগারো মাস পর্যন্ত এই জাহিলিয়াত, এই মূর্খতার যুগ, অন্ধকার যুগ, মানুষে মানুষে হানাহানি, সুদ ঘুষ, জানা ব্যভিচার, নামাজ পড়ে মসজিদের মোতাল্লিক দেখে চাবি দিয়া কয় যে ভাই আপনি কাল ফজরে আজান দিবেন, আমি আসে জহর ধরবো, আমার নানা শ্বশুর অসুস্থ। চাবি দিয়া যদি মুয়াজ্জিন যায়, ওই রাতের মধ্যে চব্বিশ বার চেতন বেলা লাভ দিয়ে উঠবে। আর বউ কবি এঙ্কা লাফাও কে তুমি? কবিতে না রে মুয়াজ্জিন না আজান দেবের কাছে আমার খালি চমকা চমকা ঘুম হচ্ছে, কখন যে রাত পোয়াবি আমার ভয় হচ্ছে। একদিনের এক আজান দিবের কাছে তাতে তুই চব্বিশ বার লাফাচ্ছ আর উঠুচ্ছ, আর ওই সারা জীবন দিচ্ছে। হাজার হাজার মানুষ ইফতারি করেছে, পেঁয়াজি, বেগুনি, খুরমা, মরিয়ম, আজোয়া সব দিয়ে করেছে। মুয়াজ্জিনের বাড়ির এক পোয়া খুরমা দেওয়ার মরদ বাংলাদেশে নাই।
দশ কেজি বুট কিনে তুই এক লাখ লাখ চাইবে গেলু ঘোড়ার লাগান। আর মসজিদের ইমাম তারাবি পড়াচ্ছে, ওর টুটি চাইলে শুকে যায়, ওকে এক এক করে তুই বোট দিত মুসল্লিরা, ওর বাড়ির দেড় মন বোট জড়ো হতো। উই গোস্ত দিয়ে ভাত খাইছে, মুয়াজ্জিন করছে হুজুর কি দিয়ে ভাত খাচ্ছ? কোথায় আনাজ ভাজি দিয়ে। আর ওই খিলাল করছে করছে গোশ দিয়ে ভাত খেলাম হুজুর, গোশ গোশ। হ্যাঁ, শ্রেষ্ঠ সন্তান আলেমেরা। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির মধ্যে তারাই সেরা যারা ঈমান এনেছে এবং ভালো ভালো কাজ করে। আল্লাহু আকবার। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলিমগণ। নবীর ওয়ারিসদেরকে জেলখানায় তুলে ফাঁসি দেয় আর বেনামাজিকে চেয়ার দিয়া বসে থায়। কোথায় মুসলমান? আজকে বাংলাদেশ সম্ভাবনাময় দেশ, এদেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার। খালি তো একটু ইসলাম বিজয় হতো, আমার দেশটা সোনার দেশে পরিণত হয়ে যেত। আমার দেশে লটারি চলে, মদ চলে, জুয়া চলে, সব চলে। জুয়া খেলে যুবকেরা গায়ে গায়ে জুয়ার খেলে, পুলিশের সাথে লাইন করে টাকা খায় ওরা, আর জুয়া করে পর দেয়। আর ইমানদারা যদি দশটায় বসে থেকে মিটিং করে, কয় যে গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল, আমরা জিহাদি বৈশাও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এখন তো ইনকে ইনকে কি ষোলো বছর সভা করা গেছে ভাই? হ্যাঁ, যেরকম গেছে, অনুমতি নিয়েও সভা করতে পারেনি। আর এখন এইবার ফকির শুধু সভা করছে। এইবার বাংলাদেশে প্রতি বছর নিয়মিত পাঁচ কোটি মাহফিল হয়, এইবার দশ কোটি মাহফিল হচ্ছে বাংলাদেশে। এই যে এই এপ্রিল মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আমার সভা আছে, কমপক্ষে দশ কোটি সভা সারা বাংলাদেশে হচ্ছে। কোনো বাধা আছে? কোরআনের বক্তব্য মানুষের কাছ থেকে যখন সরে যাবে, মানুষগুলির বিবেক আর কাজ করবে না। যেরকম মোবাইলের টাকা ফুরালে ফ্যাক্সি লোড দিতে হয়, মানুষের ইমান যখন দুর্বল হয় তখন কোরআন দিয়ে লোড দিতে হয়। ধরে বলতে কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার আল্লাহ বলছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহ সুবহানাহু তাআলার নাম উচ্চারণ করলে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কাঁপে। এমন মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো হয়, মুমিন যখন বুঝতে পারে কোরআন, তখন আল্লাহর দিকে ধাবিত হয়, ইসলামের দিকে ধাবিত হয়, কোরআনের দিকে ধাবিত হয়, নামাজের দিকে ধাবিত হয়। আমার আল্লাহ বলেছেন, আমি তখন ওই বান্দার দৃশ্য দেখে তাদের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেই।
কোরআন শুনলে ইমান বাড়ে, কার কথা? আর গান শুনলে ইমান মরে, নবীর কথা। যদি বলুন ঠিক কিনা? গত ষোলো বছর সংসদে গান হচ্ছে, মমতাজ পাগলি গান করছে, ফাটটা যায় বকটা ফাটটা যায়। আর আমি দেখেছি সংসদে কতকগুলো এমপি মন্ত্রী তারা টেবিল চাপড়াছে। কি মরদ রে, হ্যাঁ, এইভাবে টেবিল চাপড়াতে। মুফতি শফি রহমতুল্লাহ বলেছেন, মারিফুল কোরআনে বলেছেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যে কেউ যদি গান বাজনা শুনে হাততালি দেয়, বাহাবা দেয়, ধন্যবাদ দেয়, সাথে সাথে তার স্ত্রী যদি থাকে তালাক হয়ে যায়। কোথায় মুসলিম? ওটা মহান জাতীয় সংসদ, যেখানে কোরআন তেলাওয়াত দিয়ে সংসদ শুরু হচ্ছিল, সেই জায়গার সংসদ চলতে চলতে গান কওয়া হচ্ছে। ওই সংসদে ইমান কাউরও ছিল না, কাউরও ইমান ছিল না, যার কারণে এই দেশটা দুর্গতিতে পরিণত হয়েছিল। আজকে আমাদের বাংলাদেশ বিশ কোটি ইমানদারের দেশ। সবাই ঐক্যবদ্ধ হয়ে এদেশের মাটিতে যদি ইসলাম আমরা দেখতে পারি, এদেশে চুরি হবে না, জেনা হবে না, দুর্নীতি হবে না, অন্যায় হবে না। আমরা তো সব দেখেছি, একটাবার কি ইসলাম দেখা যায় না? আজকে এই যে আপনাদের গ্রামের সোনার টুকরা ছেলেরা এই একটা ফাউন্ডেশন করছে, সেই ফাউন্ডেশনের নাম কি? দিনের দান ফাউন্ডেশন। একটা কথা আছে, দিন দেখিয়া দান করো, কথা ঠিক কিনা? দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। এই দিন দয় বয়ে দিনের অর্থ হলো দিন শব্দ জীবন ব্যবস্থা। দেখো একটা মানুষের জীবন কিভাবে চলিচ্ছে, ভালো চলিচ্ছে না অসচ্ছলভাবে চলিচ্ছে, কষ্টে না দুঃখে, রাস্তাঘাট ভালো না মন্দ, এইগুলি দেখে দান করতেছে এনারা, এই ফাউন্ডেশন করেছেন। দিনের দান ফাউন্ডেশন শব্দের অর্থ হলো মানুষ যারা অসুস্থ আছে, এদের জীবন অবস্থা ভালো নয়, এদেরকে চিকিৎসা দেওয়ার দায়িত্ব সরকারের ছিল, কথা ঠিক কিনা? কিন্তু সরকার দেয় না। সরকার আইন করছে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, আবার হচ্ছে গরিবের রিলিফের কার্ডের ব্যবস্থা করেছে। কিন্তু দেখা যায় কত সরকার গেল, ওই সরকার দলীয় কর্মীদেরকে বিশ বিঘা জমি তাকিয়েছে বৃদ্ধ ভাতা, আর গ্রামত ভাত পাচ্ছে না, অকছে না, তোক দেওয়া যাবে না। যাই যে গ্রুপ, সেই গ্রুপের লোক দিয়ে দিয়ে প্যাচ চালাচ্ছে। যাই ক্ষমতার যায় তখন তাই জুম্মার সভাপতি, এই কথা কোন না, প্রাইমারির সভাপতি, হাই স্কুলের সভাপতি, হাটের সভাপতি, তারপরে আপনার মসজিদের সভাপতি, কলেজের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, দুল তারপরে লসিমনের সভাপতি, একে সভাপতি করি পদ দিতে দিতে যখন আর পদ থাকে না তখন পায়খানার সভাপতি হয়। এই কথা কোন না।